বিদ্যুতের জায়গায় যারা খাম্বা দিয়েছে তাদের মুখে বড় বড় কথা। ঢাকা শহরকে দেখলে মনে হবে বাংলাদেশে নাই, ইউরোপে আছে। ঠিক আছে, খেলা তাহলে হবে, খেলা হবে, হবে খেলা, ফাইনাল খেলা ডিসেম্বর জানুয়ারিতে। বিএনপি চোখে অন্ধকার দেখবে, সর্ষে ফুল দেখবে, সর্ষে ফুল। কিরে কি হচ্ছে এসব? এত আলো কোথা থেকে এলো? কোথা থেকে এলো এত আলো? শেখ হাসিনা কোথা থেকে নিয়ে এলে এত আলো? এই গরিবদের যেখানে বিদ্যুৎ ছিল, ছিল না খাম্বা, বিদ্যুতের জায়গায় যারা খাম্বা দিয়েছে তাদের মুখে বড় বড় কথা। মানায় মানায়, এদের ভোট দিলে আবারও চুরি করবে, আবারও দুর্নীতি করবে, আবারও হাওয়া ভবন বানাবে, আবারও লুটপাট করবে, আবারও চোরাচালান করবে, আবারও বাংলাদেশে ভোট চুরি করবে, আবারও বাংলাদেশের গণতন্ত্র গিলে খাবে, মুক্তিযুদ্ধের মূল্যবোধ গিলে খাবে, আবারও সাম্প্রদায়িক শক্তির সাথে মিলে বাংলাদেশকে পাকিস্তান বানাবে, আফগানিস্তান বানাবে। তারা আছে ওই ধান্দা। ঢাকা শহরকে দেখলে মনে হবে বাংলাদেশে নাই, ইউরোপে আছে। অন্তরের বেদনা বুঝেন। আজকে ঢাকা কেউ ভাবছেন কোনোদিন মেট্রো রেল? এখান দিয়ে যে মেট্রো রেল যায়, কদিন পরে যাবে মতিঝিল। মেট্রো রেল ঢাকা শহরে ভাবতে হতে পারা যায় না। তারপরে এলিভেটেড এক্সপ্রেসওয়ে, ওই এক্সপ্রেসওয়ের উপর যখন উঠবে, ঢাকা শহরকে দেখলে মনে হবে বাংলাদেশে নাই, ইউরোপে আছে। কার অবদান?
কে করেছে? টানেল হচ্ছে। দক্ষিণ এশিয়া কোন দেশে উপরে টানেল আছে, নদীর নিচে টানেল নাই। সেই টানেলও বঙ্গবন্ধুর কন্যা চট্টগ্রামে করে দেখিয়েছে। একদিনে 100টা ব্রিজ, একদিনে 100টা রাস্তা, একদিনে সামনে 150টা ব্রিজ উদ্বোধন হবে।